আসসালামু আলাইকুম। এখন সময় সকাল দশটা, আর সকাল সকাল রওনা করেছি হাসপাতালের উদ্দেশ্যে। তো আমার সিজার করিয়েছি আজ দশ দিন, আর দশ দিন পরে সেলাই কাটার জন্য আবারও সেই হাসপাতালে যেতে হচ্ছে, সাথে বাবুকেও নিয়ে যাচ্ছি। তো হাসপাতালে যাওয়ার পর আমার কি কি অসুবিধা দেখা দিল এবং বাড়িতে ফেরার পর কি কি ঘটনা ঘটলো সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
তো ঝকঝকে একটা দিন। মিশারির আব্বু এখন রওনা করেছে আমাদের জন্য গাড়ি নিয়ে আসতে।
পাম্পাসটা চেঞ্জ করে নাও। আমি গাড়ি লই লই, এটা এটা চেঞ্জ করে নাও।
তো মা যাবে, আমি, বাবু আর মিশারির আব্বু। মিশারি বাসায় নেই, স্কুলে। তো আমার শাশুড়ি বাবুকে গোসল করায় রাইখা তারপরে গেছে মেয়ের বাড়িতে, একটু পরে আবার আইসা পড়বো। আচ্ছা যাও। উনিও বিদেশ থেকে আসার পর শান্তি নাই, মানে কোনো ছুটি ভালোভাবে কাটাইতে পারে না, দৌড়া দৌড়ি ঝামেলা। আচ্ছা তো যাচ্ছি আমরা হসপিটাল, পুতুল নিয়ে যেতেছি।
আজ কতদিন পরে বাইরে বের হয়েছি, বাইরের আলো বাতাস গায়ে লাগছে, রোদ লাগছে, এত ভালো লাগছে। এতদিন মনে হয়েছে আমি বুঝি অন্ধকার কবরের মধ্যে আছি। যাই হোক, হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার শারীরিক অবস্থা কেমন সেটা আমি জানি, এখন হাসপাতালে যাওয়ার পর তারা কি বলে সেটাও জানার বিষয়। তো বরাবরের মতোই চলে এসেছি সেই চিরচেনা হাসপাতালে, যেখানে গত ছয় মাস ধরে চিকিৎসা নিচ্ছি, সিজার করিয়েছি, এখন আবার সেলাই কাটার জন্য সেই হাসপাতালে আসলাম। তো গতকালকেও মিশারির আব্বু এখানে এসেছে, তবে আমাকে নিয়ে না, মিশারিকে নিয়ে। মিশারির পরীক্ষা নিরীক্ষা করে গেছে, আজকে রিপোর্ট নিবে। তো এখন আমরা লিফটে করে সরাসরি চলে যাব দোতলায় এবং এইখান থেকে ডাক্তারের সিরিয়াল নিতে হবে। আর ডাক্তার দেখানোর সময় হচ্ছে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। তো আগে ডাক্তার দেখাবো, তারপরে সেলাই কাটবো এবং বাকি চিকিৎসা করব। তো মিশারির আব্বু রিপোর্ট কাউন্টারে দাঁড়িয়েছে মিশারি রিপোর্ট নেওয়ার জন্য, আর মা বাবুকে নিয়ে ওইখানে বসে আছে।
তো এখন আমরা গাইনি ডাক্তারের চেম্বারের সামনেই বসে অপেক্ষা করছি, ভিতরে রুগী আছে, ওই রুগী বের হলে তারপর আমরা ঢুকবো। তো গাইনি ডাক্তার ওনার চেম্বারেই কিন্তু আমার ড্রেসিং করাবে এবং সেলাই কাটবে। তো এখানে আসার পর প্রথমেই বাবুর ওজন মাপিয়েছে, বাবুর জ্বর আছে কিনা সেগুলো দেখিয়েছে। আর আজকে শুধু আমার ডাক্তার না, সাথে বাবুকে শিশু ডাক্তারও দেখানো হবে।
তো এখন সময় হচ্ছে সকাল এগারোটা, প্রায় পনেরো মিনিট ধরে আমরা এখানে বসে আছি সিরিয়ালের জন্য। ডাক্তার দেখাবো, তারপর সেলাই কাটা হবে, ওষুধ বড়ি দিবে, তারপর বাসায় যাব।
তো আজকে আমাদের মা, মেয়ে এবং ছেলে তিনজনেরই একসাথে চিকিৎসা করা হয়েছে। গতকাল ছেলের পরীক্ষা করা হয়েছে, আজকে রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্ট ডাক্তারকে দেখানো হয়েছে। এবং মেয়েকে শিশু ডাক্তার দেখিয়েছি এমনিতেই, কোনো অসুবিধা আছে কিনা চেক করার জন্য। তো আমার সিজারের দশ দিন পরে আবার হাসপাতালে আসলাম সেলাই কাটার জন্য। অনেকেই বলে সেলাই কাটার সময় নাকি কারোরই ব্যথা করে না, কিন্তু আমার সেলাই কাটার সময় ব্যথা করেছে, সাথে ড্রেসিং করার সময় ব্যথা করেছে, কারণ আমার সেলাই এবং ঘা এখনও শুকায় নাই। কারণ সিজারের পরে আমি টক জাতীয় কোনো ফল খাই নাই, লেবু খাই নাই, গরম পানি খাই নাই, কোনো বাজ বিচার করে চলি নাই, যেই কারণে আমার সেলাই এখনও শুকায় নাই। তবে একটা অভিযোগ হচ্ছে, এই হাসপাতালে সিজার করার সময় খরচ মোটামুটি অনেকই লেগেছে। তো এখন সেলাই কাটার সময়ও তাদের নাকি এক্সট্রা আবারও টাকা দিতে হবে। তো এটা শুনে আমি মোটামুটি শকটি হয়েছি, কারণ সিজারের খরচ দিয়েই তো সেলাই কাটার কথা, সেলাই কাটার জন্য কি আবার আলাদা খরচ লাগে? তাছাড়া ডাক্তারের ভিজিটও দিতে হয়েছে, বাচ্চাকে শিশু ডাক্তার দেখিয়েছি, ওইখানেও ভিজিট দিতে হয়েছে। মানে সব মিলিয়ে এখন সেলাই কাটতে গিয়েও মোটামুটি ভালোই খরচ হয়েছে। তো এই বিষয়টা আমার ভালো লাগে নাই।
যাই হোক, আমরা বাড়িতে চলে এসেছি। আব্বা, কেমন পরীক্ষা দিলা? কেমন পরীক্ষা দিলা? এক্সিলেন্ট। হ্যাঁ, এক্সিলেন্ট। সব দিতে পারছো তো?
জন্ম নিবন্ধন নিয়ে
হয়েছে সবগুলা? Very nice. দাও, কি দেখাইবা? কোশ্চেন দেখাইবা আমাকে?
জন্ম নিবন্ধন সার্টিফিকেট দিছে, সার্টিফিকেট আছে, সার্টিফিকেট।
বাপ বেটাই সব নিয়ে এসে পড়ছে আজকে, সার্টিফিকেট, পরীক্ষার কোশ্চেন যা আছে সব।
এটা হচ্ছে অরিজিনালটা, আর এটা কপি করছি, হ্যাঁ দুই কপি করে
হসপিটাল থেকে মিশারির বোনের সার্টিফিকেট নিয়ে আসছো, বার্থ সার্টিফিকেট।
এটা অরিজিনালটা,
হুম,
আর এটা হচ্ছে কপি, কালার কপি করে দিয়েছি দুইটা, দুই কপি আছে
রেখে দাও যত্ন করে,
লাগবো।
জন্ম নিবন্ধনের সময় তো লাগবো।
আমার বাবা আজকে কত সুন্দর পরীক্ষা দিয়ে আসছে। তোমার সিস্টারকে বলো না তুমি যে কত সুন্দর পরীক্ষা দিয়েছ, বলছো?
হ্যাঁ, হালকা করে কইব না।
বলছো?
তো প্রয়োজনীয় কাজ সেরে মাত্র কিছুক্ষণ আগে হাসপাতাল থেকে বাড়িতে ফিরলাম। তো আমি সার্জারি করিয়েছি আজ প্রায় দশ দিন।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখনো পর্যন্ত ঘা শুকায় নাই, মানে সেলাই শুকায় নাই। ডাক্তারনি বলতাছে যে আপনি কি হাঁটাচলা করেন না, তাহলে এখনো কেন সেলাই শুকায় না? আমি হাঁটাচলা করবো কি, আমি তো উঠতে বসতেই পারি না। আমি যদি শুয়ে থাকি আমাকে দুইজন লাগে টেনে তুলতে, মানে এতটা শরীর অসুস্থ। মানে আমার, আমি যখন প্রথম সার্জারি হই মিশারির সময়, তখন কিন্তু এতটা অসুস্থ ছিলাম না। দ্বিতীয় সার্জারির সময় যতটা ভেঙে পড়েছি, মানে মানসিকভাবে যেমন ভেঙে পড়েছি, শারীরিকভাবেও ভেঙে পড়েছি। তো আবারও ব্যান্ডেজ করে দিয়েছে, আবার বলেছে তিন চার দিন পরে যাওয়ার জন্য, আবার নাকি পরে আবার চেক করবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আজকে ড্রেসিং করে দিয়েছে। তো এই হচ্ছে অবস্থা। অনেক কষ্ট করে হসপিটাল গিয়েছি, আবার কষ্ট করে বাড়িতে এসেছি। আর ঘা শুকায় নাই এটা শুনে আরো বেশি নার্ভাস হয়ে গেছি। তো এই তো বাবু আল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে, তার কোনো অসুবিধা নাই, কোনো শারীরিক সমস্যা নাই, তার একটা সর্দিও নাই, মাশাআল্লাহ ও সুস্থ আছে। ওই আমি আর কি অসুস্থ। তো মেয়ে ভালো আছে এটা শুনে খুব ভালো লাগছে, যদিও নিজের অসুস্থতার খবর শুনে আমি অনেকটা ঘাবড়ে গেছি।